Harekrishna, Radhe Radhe. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে যারা নতুন শ্রোতা বন্ধুদেরকে আমি অনুরোধ করব, যদি আপনাদের আমাদের video ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রোগ ব্যাধি থেকে মুক্তি দিতে পারে এই এক মন্ত্র। যখন আমাদের শরীরে রোগের অধীনে চলে যায় তখন আমরা চিকিৎসকের সাহায্য নিই। নানা রকম ব্যবস্থার মাধ্যমে আমরা সুস্থ হওয়ার চেষ্টা করি এবং হয়তো বেশ কিছুটা সুস্থ হয়েও উঠি। শরীর থাকলে রোগ হবেই, এতে কোনো সন্দেহ নেই। যতদিন আমাদের এই শরীর সুস্থ থাকবে ততদিন আমরা সুখে জীবনযাপন করতে পারবো। কিন্তু শরীর যদি রোগ ব্যাধির কবলে পড়ে নষ্ট হতে থাকে তখন জীবনের কোনো আনন্দই আনন্দ বলে মনে হয় না। শরীর আমাদের শক্তির আধার। শরীর যত সুস্থ থাকবে মন থাকবে উৎফুল্ল। কথায় আছে সুস্থ শরীর সুস্থ মন। তবে এটাও ঠিক কথা যে অসুস্থতা বলে আসবে না। অনেকেই এমন আছেন যাদের খুব কম বয়স থেকেই নানা রোগ, আবার অনেকেই আছেন যাদের রোগ বেশ কম হয়। যখন আমাদের শরীর রোগের অধীনে চলে যায় তখন আমরা তো চিকিৎসকের সাহায্য নিই, নানা রকম ব্যবস্থার মাধ্যমে আমরা সুস্থ হওয়ার চেষ্টা করি এবং হয়তো অনেকটা সুস্থ হয়েও উঠি, কিন্তু পুরোপুরি নিরোগ হয়ে ওঠা সবসময় হয়তো ওঠে না। সেই অবস্থায় যদি আপনি এই মন্ত্রটি খুব ভক্তি ও নিষ্ঠা সহকারে পাঠ করেন তবে জীবনে অনেকটাই সুফল পাওয়া যাবে। এই মন্ত্রটি যদি সম্ভব হয় তবে প্রতিনিয়ত সকাল সন্ধ্যা দিনে দুবার পাঠ করবেন এবং যদি প্রতিদিন সম্ভব নাও হয় তখন সোমবার সকালে এবং সন্ধ্যায় এই মন্ত্রটি পাঠ করবেন। প্রতিদিন শিবলিঙ্গে গঙ্গা জল, কাঁচা দুধ এবং চন্দন অর্পণ করে পুজো করবেন এবং পুজোর পর এই মন্ত্রটি যদি সম্ভব হয় একশো আট বার জপ করবেন। এই মন্ত্র পাঠের মাধ্যমে সব রোগ দুঃখ হরণ হয় এবং এই মন্ত্র প্রতিদিন পাঠ করলে মৃত্যু ভয়কে জয় করা যায়। এই মন্ত্র আর অন্য কোনো মন্ত্র নয়, এই মন্ত্রের নাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুখ্যমৃতাৎ। আপনারা কি জানেন যে কেন আমরা parikrama করি? মন্দির বা দেবতার গর্ভগৃহের চারপাশে যখন আমরা পরীক্ষা parikrama করি তার কারণ কি সেটা কি জানেন? চলুন সেটাও আজকে জেনে নেওয়া যাক। হিন্দু ধর্ম অনুসারে pradakshina না করে মন্দিরে যাওয়া অসম্পূর্ণ, যার অর্থ প্রদক্ষিণ যা ভারতে হিন্দু আচার অনুষ্ঠানের উপাসনা হিসাবে একটি বৃত্তে ঘুরে বেড়ানোকে অন্তর্ভুক্ত করে। ভক্তরা মন্দিরের সবচেয়ে ভিতরের কক্ষের চারপাশে ঘুরে বেড়ায়, যেখানে দেবতা গর্ভগৃহে রয়েছে।
এমনকি তুলসী গাছ, পিপল গাছের মতো পবিত্র অগ্নি গাছ ও গাছপালা ঘিরেও এটি করা হয়। parikrama বা pradakshina এমনকি তীর্থস্থানেও করা হয়। pradakshina শব্দের আক্ষরিক অর্থ হল ডান দিকে। তাই pradakshina করার সময় একজনকে বাম দিকে যেতে হবে, যাতে গর্ভগৃহের চারপাশে দেবতা ডান দিকে থাকে। প্রদক্ষিণাকে একটি মন্দির দেখার প্রথাগত দিকগুলির মধ্যে হিসাবেও বিবেচনা করা হয়। প্রথাগত পূজা দেবতাকে নিবেদন করার পরে এবং ধ্যানের মেজাজে সঞ্চালিত হওয়ার পরে pradakshina করা হয়। যদি আমরা pradakshina শব্দটি ভঙ্গ করি, তবে প্রা শব্দাংশটি পাপ দূর করে, দা শব্দটি কাঙ্ক্ষিত জিনিস প্রদান করে, শব্দাংশ ক্ষী কর্মের বিনাশ ঘটায় এবং না শব্দাংশটির পরিত্রাণের দাতা বা দানকারী। pradakshina সবসময় ঘড়ির কাঁটার দিকে করা হয়, কিন্তু এর পিছনের কারণ কি তা আমরা জানি না। চলুন সেটাই আজকে জানি। কারণ আমরা সবসময় বিশ্বাস করি যে মহাবিশ্বের কেন্দ্রে ঈশ্বর আছেন, তিনি আমাদের অস্তিত্বের কেন্দ্র, তিনি সর্বসময় বর্তমান। সুতরাং যখন আমরা ঘড়ির কাঁটার দিকে pradakshina করি, তখন আমরা বিশ্বাস করি যে আমাদের সমস্ত কর্ম এবং চিন্তা ভাবনা পৃথিবীর সার্বজনীন শক্তি ঈশ্বরকে কেন্দ্র করে। আমরা যে দূরত্বে pradakshina করি না কেন, কেন্দ্রবিন্দু সর্বদা কিন্তু স্থির থাকে। এটি আমাদের চিরন্তন সত্যের কথা স্মরণ করিয়ে দেয় যে মাধ্যাকর্ষণ এবং আমাদের অস্তিত্বের প্রধান কেন্দ্রবিন্দু যদি ঈশ্বরই কেন্দ্র। ভগবান সর্বদা আমাদের ডান দিকে থাকেন বলে অনুমান করে আমরা ঘড়ির কাঁটার দিকে প্রদক্ষিণ করি। সূর্য যেমন সৌরজগতের কেন্দ্রে অবস্থান করে এবং সমস্ত গ্রহ তার চারপাশে ঘোরে, এবং ঠিক একইভাবে ঈশ্বর সেই কেন্দ্রে থাকেন যাকে ঘিরে আমরা ঘড়ির কাঁটার দিকে ঘুরি এবং আমাদের চিন্তাভাবনা এবং কর্ম তারই উপর নির্ভর করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনে সর্বদা সত্য ও ধর্মের একটি ধার্মিক পথে পরিচালিত হওয়া উচিত। এটা বিশ্বাস করা হয় যে তার চারপাশে নেওয়া প্রতিটি pradakshina আমাদের পাপ ধুয়ে দেয়। প্রথম pradakshina মনের দ্বারা সংগঠিত পাপের বিনাশ করে, দ্বিতীয়টি বক্তৃতায় কৃত পাপ ধ্বংস করে এবং তৃতীয়টি শরীরের দ্বারা সংগঠিত পাপগুলিকে ধ্বংস করে। তদনুসারে বিভিন্ন দেবতার জন্য প্রদক্ষিণার সংখ্যা ভিন্ন। যেমন গণেশের জন্য একজন, সূর্যের জন্য দুটি, শিবের জন্য তিনটি, দেবী ও বিষ্ণুর জন্য চারটি ইত্যাদি। স্বয়ংভূ আগম অনুসারে দিনে একুশটি pradakshina সবচেয়ে উপকারী বলে মনে করা হয়। অধিক কিন্তু pradakshina সর্বদা হাত জোড় করে করা উচিত এবং সর্বদা দেবতাকে দর্শন করা উচিত, কারণ এটি ধর্মের মৌলিক নীতিগুলিকে অনুসরণ করার সময় ভক্তকে তার মন থেকে অহংকে দূরে রাখতে সহায়তা করে। harekrishna, রাধে রাধে। আপনাদের যদি আমাদের video ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।